দাঁড়াও, কটা বাজে?
তিনটা পাঁচ।
কোন ভদ্র ঘরের ছেলে এত রাতে ঘরে ফেরে?
আপনারা বিরক্ত হয়েছেন, তার জন্য এত রাত পর্যন্ত জেগে থাকার দরকার ছিল না, চাচাকে বলে দিলেই হতো।
স্টুপিডের মতো কথা বলো না। গতকাল তুমি পঞ্চাশ লক্ষ টাকা কেন তুলেছ? তোমার এত টাকার দরকার হলো কি কারণে?
আমি টাকা চাওয়াতে জজ সাহেব রাগ করে আমাকে ব্ল্যাঙ্ক চেক দিলেন। হারামের টাকা যত বেশি খরচ করা যায় ততই মঙ্গল।
এই হারামের টাকা মানে কি?
চতুর্মুখী অধঃপতন দেখে মনে হয় তোকে আতুর ঘরে বিষ খাইয়ে মেরে ফেললেই ভালো হতো।
আপনি চাইলে এখনো বিষ খাওয়াতে পারেন আম্মা, আমার একটুও কষ্ট লাগবে না।
আসলে তুমি কি চাও বলো তো?
ধ্বংস। মানুষ তো রং বেরঙের স্বপ্ন দেখে, এটা হবে ওটা হবে।
কিসের এত কষ্ট তোমার বাবা? তোমার জীবনে তো আমরা কোনো কষ্ট রাখিনি।
স্কুল লাইফে আমি গাড়িতে করে স্কুলে যেতাম, হাত খরচের জন্য অনেক টাকা পেতাম। তারপর কলেজ বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি, দু হাতে টাকা উড়িয়েছি। প্রতি মাসে আমি যে টাকা খরচ করেছি, একটা দরিদ্র পরিবার প্রতি মাসে সংসার খরচের জন্য তার তার তিন ভাগের এক ভাগ টাকাও পায় না। আম্মা, আম্মা, আপনি কি বলতে পারবেন প্রতি মাসে এই সংসারের খরচ কত? পারবেন না, হিসেব করে দেখার দরকার হয়নি কখনো। এই যে প্রাসাদের মতো বাড়ি, চাকর, দারোয়ান, ড্রাইভারদের বেতন, সংসার খরচ, আপনার এবং জজ সাহেবের ক্লাব খরচ, এর সাথে সামাজিকতা, দান ধ্যান, সব মিলিয়ে এই সংসারের প্রতি মাসের খরচ দশ থেকে বারো লক্ষ টাকা। কত টাকা বেতন পান আপনার স্বামী?
বন্ধ করো এসব লেকচার। এর থেকে ভালো লেকচার আমি জানি। রাত জেগে তোমার এসব নাটক শোনার সময় আমার নেই।
দাঁড়ান মিস্টার জাজ, দাঁড়ান। মধ্যরাতে যে নাটকটি শুরু করার জন্য আপনারা জোট বেঁধে অপেক্ষা করছিলেন, তার শেষ দৃশ্যটা দেখে যাবেন না? লেকচার আপনি ভালোই জানেন, সেটা সর্বজন বিদিত। এদেশের চোর বাটপার টাউটরা আরো ভালো লেকচার জানে। না না, আমি ওসব ছিচকে চোর বাটপারদের কথা বলছি না, বলছি রাঘব বোয়ালদের কথা, যারা ব্যাংকের শত শত কোটি টাকা লোপাট করে দেয়, তারা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি বানিয়ে রাখছে। সেটা লেকচার নয়। তবে আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে বিবেক নামের একটি বৃক্ষ সম্প্রতি গজিয়েছে আপনারই গৃহে। আম্মা, আম্মা, ধরুন এই টেবিলটার উপর একটা ফুটবল রাখা আছে। হঠাৎ কেউ এসে একটা লাথি মারলো ফুটবলটার গায়ে। এর উপর একটা ফুটবল রাখা আছে, হঠাৎ কেউ এসে একটা লাথি মারলো ফুটবলটার গায়ে। ফুটবলটা প্রচন্ড বেগে গিয়ে লাগলো দেয়ালে এবং দ্বিগুণ বেগে ছুটে এসে লাগলো আপনার শরীরে। আপনি জজ সাহেবকে নিয়ে বেসামাল হয়ে পড়ে গেলেন এই ফ্লোরে। জজ সাহেবের কপাল ফেটে গেল এবং তাহার দুইখানা দন্ত ঝরিয়া পড়িল। তাহলে ফুটবলটার কি করার থাকতে পারে? বলুন আম্মা, কি করার থাকতে পারে?
কি হয়েছে তোর বাবা? এসব কি বলছিস তুই?
যা শোনার জন্য আপনারা রাত জেগে অধীর আগ্রহে বসে আছেন। আর আর আমারও বলা দরকার আম্মা।